আজকে সভার সভাপতি ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের সভাপতি সাবেক ছাত্রনেতা জীবন কুমার বিশ্বাস।
সংগ্রামী জনতা, মিন্টু মুক্তির আন্দোলন আজকে সাঁইত্রিশতম দিনে পড়েছে। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও মিছিল করেছি, আগামীকালও আমাদের মিছিল আছে। আজকে কিছুক্ষণ আগে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানুষকন্যা, বঙ্গবন্ধুর রক্তের ফসল জননেত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে বলেছেন। তিনি বলেছেন, আপনারা টেলিভিশনে দেখেছেন, শুনেছেন, হাইকোর্ট এই কোটার বিষয়ে মতামত দেবেন। গতকালকে পিটিশন দাখিল দেওয়া ছিল, সেখানে বিষয়টা সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন পূর্ণাঙ্গ বেঞ্চ শুনানির শেষে একটা পূর্ণাঙ্গ রায় দেবে। এটা সরকারের বিষয় না, বিষয়টা আদালতের। কিন্তু ওনারা মামা বাড়ির আবদারের মতো আবদার করলেন। আপৎকালীন সময়ে, যুদ্ধকালীন সময়ে যেমন পার্লামেন্ট ডেকে মিটিং করতে হয়, তেমনি ভাবে এই কোটার বিষয়ে পার্লামেন্ট ডেকে পার্লামেন্টে আইন পাশ করতে হবে। মামা বাড়ির আবদার। মনে হচ্ছে বাংলাদেশে যুদ্ধ চলছে। আমরা জানি আসলে কোটাকুটি কোনো বিষয় না। বিএনপি জামাত দীর্ঘদিন বাংলাদেশের ক্ষমতার বাইরে আছে। এই কুশীলবেরা, সেই বিএনপি জামাত এই কোমলমতি শিশুদের ঘাড়ে ভর করে বাংলাদেশে তারা ক্ষমতায় আসতে চায়। এটা হচ্ছে তাদের পরিকল্পনা। আওয়ামী লীগ বসে থাকে না, আওয়ামী লীগ বসে থাকার দল নয়। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আওয়ামী লীগ জীবন দিতে প্রস্তুত থাকে। চোদ্দ সালে আপনারা এই কালীগঞ্জের রাস্তায়, কোটচাঁদপুর মহেশপুরের রাস্তায়, হরিণাকুণ্ডুর রাস্তায় আপনারা গাছ কেটেছেন, আমরা দেখেছি। কদিন গাছ রাখতে পেরেছিলেন? ষড়যন্ত্র নয়, আসেন সামনাসামনি খেলা করি। বিএনপির ব্যানারে আসেন, জামাত ইসলামের ব্যানারে আসেন, আমরা খেলা করতে প্রস্তুত আছি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমি বামপন্থী কিছু নেতার কিছু নেতার বক্তব্য শুনেছি, দেখেছি। বাম ভাইরা বামের নাম বাদ দিয়ে জামাত ইসলামে যোগদান করেন, অসুবিধা নাই। ঝিনাইদহ কারা কারা করেছেন নাম বলবো, নাম বলতে পারবি লজ্জায় পড়বেন, লজ্জায় পড়বেন। যোগদান করেন বিএনপি জামাতে, অসুবিধা নাই। আমরা জানি বঙ্গবন্ধুর হত্যার জন্য যারা দায়ী ছিল তাদের মধ্যে এই বামের কিছু লোকজন ছিল। হ্যাঁ, সেই জন্যে সেদিন আপনারা বঙ্গবন্ধুকে হত্যা করে রং বদল করে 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 আওয়ামী লীগের লেহন করে আপনারা জামাত বিএনপির পৃষ্ঠপোষকতা করেন। আমরা কিন্তু আপনাদের ফেসবুক আইডি গুলো দেখছি, সাবধান হন, এগুলো করেন না, এগুলো বাদ দেন। আওয়ামী লীগের সাথে আছেন, চোদ্দ দলের সাথে আছেন, কথা কন চোদ্দ দলের সাথে আছি, আবার ফেসবুকে লেখেন যে কোটা আন্দোলন জনগণের আন্দোলন, ছাত্রদের আন্দোলন, কত কথা লেখেন, ইনায় বিনায় লেখেন। জাফর ইকবাল সাহেব কি বলেছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা নিজেদেরকে রাজাকার বলতে পারে না। জাফর ইকবাল অন্যায় করেছে না অন্যায় করেনি? তিনি বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এশিয়ার ভ্যানগার্ড, এই অঞ্চলের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, বড় শিক্ষাপীঠ। সেখানকার ছেলে মুক্তমনা ছেলে, সেখানে গণতন্ত্র, সেখানে ধর্মনিরপেক্ষতা, সেখানে সমাজতন্ত্র, সেখানে মানুষের মুক্তির আন্দোলনের কথা বলা হয়, রাজাকারের কথা বলা হয় না। এই কথাটা বলেছে জাফর ইকবাল সাহেব। যার যার কষ্ট লেগেছে, আমি কিন্তু আওয়ামী লীগের মধ্যে ছাত্রলীগের দু একজনকে দেখেছি কমান্ড করতে, সাবধান। আওয়ামী লীগ করে এই জামাত বিএনপির সমর্থন করলে আওয়ামী লীগ মানবে না, এটা আপনারা মনে রাখবেন। সংগ্রামী ভাই এবং বন্ধুরা আমার, আমরা বলতে চাই গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু খুন গুমের রাজনীতি বন্ধ করতে হবে আপনাদের। প্রশাসনের ভাইদের বলি, আপনারা আমাদের সহযোগিতা করেন, আপনারা জনগণের সহযোগিতা করেন, আপনারা সাধারণ মানুষের পাশে থাকেন। রাস্তাঘাট বন্ধ করে, গাড়ি ঘোড়া ভাঙচুর করে, অফিস আদালত ব্যারিকেড দিয়ে যারা রাস্তায় আসতে চায়, আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা তাদেরকে প্রতিহত করব। অতএব আমরা আপনাদের সহযোগিতা চাই জনগণের জানমাল হেফাজতের জন্য। আজকে কি হয়েছে? সাইদুল করিম মিন্টু নেই, আপনারা সেই সুযোগ নিচ্ছেন। আমি আগেই বলেছি, আওয়ামী লীগকে দুর্বল করার জন্য ঝিনাইদহের মানুষকে এই জামাত বিএনপির খপ্পর থেকে খপ্পরে নিয়ে যাওয়ার জন্য আপনারা চক্রান্ত করেছেন, মিন্টুকে গ্রেপ্তার করিয়েছেন আপনারা, আমরা জানি। সেই জন্য আপনারা মিন্টুকে কারাগারে যাতে থাকে তার সমস্ত পরিকল্পনা আপনারা করেছেন, আপনারা সহযোগিতা করেছেন ভিতরে ভিতরে। আজকে মিন্টু নেই, মিন্টুর সহযোগী ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ আছে, তারা রাজপথে দাঁড়িয়ে আছে।
আপনাদের বলতে চাই, মিন্টু ফিরে আসবে, অচিরেই ফিরে আসবে এবং ঝিনাইদহের রাজনীতির নেতৃত্ব দেবেন। আপনারা দিবা স্বপ্ন দেখেন না সংগ্রামী ভাই এবং বন্ধুরা আমার। সেই জন্যে আজকের এই সাঁইত্রিশতম দিনে দাঁড়িয়ে সাইদুল করিম মিন্টুর মুক্তি দাবি করে আমি আমার কথা শেষ করছি এবং আজকের সভা শেষ করছি। আগামীকালের মিছিলে দেখা হবে, কথা হবে। সকলকে আসার আহ্বান জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।